বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে হচ্ছে দুপুরবেলা একটা ব্লগ নিয়ে এসেছি। আর সকাল থেকে ব্লগটা শুরু করিনি, তো সকালবেলা অনেক কাজকর্ম করেছি আর ক্যামেরা মানে ভুলে গেছি আর কি ক্যামেরা অন করতে। তো এখন চলে এলাম। এখন বাজে 1:30 বাজতে যায়, 1:30 বাজে নিয়ে মানে 1:15, 1:15 থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি। তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। কি হয়েছে বলো তো, কালকের পরশু দিনকার ব্লগটা আমি পরশু দিনকে কালকে ছাড়ার কথা, কালকে ছাড়িনি। ছেলেকে বলেছিলাম ছাড়তে, তো ছেলে কি করেছে, পরশু দিনের ব্লগটা কালকে ছেড়েছে, আর কালকের ব্লগটা না, পরশু দিনের ব্লগটা কালকে ছাড়েনি, তার আগের দিনের ব্লগটা কালকে ছেড়ে দিয়েছে। তো কালকের ব্লগটা, পরশু দিনের ব্লগটা আছে। তো কি করব না বুঝতে পারছি না, ব্লগটা দেবো না কি করব। ছেলে গন্ডগোল করে ফেলেছে ব্লগটা, পরশু দিনের ব্লগটা কালকে ছাড়ার কথা, কালকে যেটা ছেড়েছে সেটা পুরনো ভিডিওটা ছেড়েছে, আর কালকে যেটা শ্যুট করেছিলাম আজকে ছেড়েছি। তো জানি না কি করব, ভাবছি ওটা ভিডিওটা, ওই ভিডিওটা কবে ছাড়বো ভাবছি, সোমবার ছাড়বো না রবিবার ছাড়বো তাই ভাবছি। তো কি বলবো, আজকে হচ্ছে শনিবার, আজকে 6 তারিখ না 5 তারিখ গো? 5 তারিখ মনে হচ্ছে, 6 তারিখ, হ্যাঁ আজকে 6 তারিখ, আজকে হচ্ছে 6 তারিখ শনিবার। তো দুপুর থেকে আমি ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর আজকে তো শনিবার, নিরামিষ রান্না করব, এখনও স্নান করিনি, তো স্নান করতে যাব, তাই ভাবলাম যে খিচুড়িটা আছে খিচুড়ি করব। আজকে শনিবার খিচুড়ি করব, ওই শনিবারও আমরা খিচুড়ি করেছিলাম। তো খিচুড়িটা বসিয়েছি, বসিয়ে আমি আঁচটা কমিয়ে দিয়ে আমি এখন স্নান করতে যাব। সকালবেলা আমার পুজো পাঠ হয়ে গেছে, সকালে যা কাজকর্ম, জামা কাপড় চেঞ্জ করে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, কিন্তু স্নান করিনি, ঠান্ডা লাগবে বলে স্নান করিনি। এখন স্নান করতে যাব, গরম জলটা হয়ে গেছে। তো চলো বন্ধুরা স্নান করে আসি, এলে তোমাদের সঙ্গে কথা বলবো। তো দুপুর থেকে ব্লগটা শুরু করছি, নিজেরও হাসি পাচ্ছে, এত ভুলো মন, ক্যামেরা অন করতে ভুলে গেছি, কাজের এতটা চাপ থাকে না কি বলবো। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো বাসনগুলো মেজেছি, এখন আমি বাসনগুলোকে ধুয়ে নেব, বাসনগুলোকে ধুয়ে নেবো। আমি এখনো স্নান করতে যাইনি, স্নান করতে যাব। ভাবলাম কয়েকটা বাসন আছে ওগুলো মেজে নিই। এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে আমি বাসনগুলো ধুচ্ছি। তো এখানে জল ভর্তি, এখানে রাখা যাবে না ক্যামেরাটা, তাই জন্যে।
তাই জন্য বাসনগুলো মেজে রেখে দিয়ে তারপরে আমি স্নান করব। তো এখানে খিচুড়িটা বসিয়েছি, দেখো বন্ধুরা, এই যে খিচুড়িটা হচ্ছে। তো খিচুড়িটা একটুখানি নেড়ে নিই, সব কিছু ভেজে একসঙ্গে বসিয়ে দিয়েছি। এই যে আলু, ফুলকপি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু লাস্টে যখন নামাবো তখন একটু, এখন সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি স্নান করে আসি। নামাবার আগে মশলা ভেজে একটু টমেটো দিয়ে মশলা ভেজে এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঘি গরম মশলা দিয়ে দেবো, তাতেই হয়ে যাবে, এত কিছু পড়বে না। তো চলো বক বক করছি তখন থেকে। আর কালকে কাকু সন্ধেবেলা বাজারে, রাত্রিবেলা বাজারে গেছিলো, এই যে বিনস আর টমেটো, গাজর, কড়াইশুঁটি, এই যে কড়াইশুঁটি, এগুলো নিয়ে এসেছিলো। আমি সকালবেলা, কালকে আর ধুইনি, তাই সকালবেলা ধুয়ে রেখেছিলাম। এখন দেখছি জল ঝরে গেছে, সব শুকিয়ে গেছে। এখন আমি ফ্রিজে রেখে দেবো, এই যে ফ্রিজে রেখে দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। তো চলো রান্নাঘরে যা স্নান করতে গেছিলাম, কাকুকে বলে গেলাম একটুখানি দেখো। তো খিচুড়িটা হয়ে গেছে, খিচুড়িটা নামিয়ে দিয়ে গেছিলাম। তো এসে দেখি ছেলে বলছে আমি ঝুরি আলু ভাজা খাবো। তো ঝুরি আলু ভাজা তো করতে হবে বলেছে, বলছে আমি খিচুড়ি কী দিয়ে খাবো। তো বাদাম ভাজা হয়েছিল, বাদাম ভেজেছিলাম। তো কাকু বললো ঠিক আছে তুমি ঝুরি আলু ভাজা একটু করে দাও, তাই জন্য একটু ঝুরি আলু ভাজা করেছি। তো চলো সেটা তোমাদেরকে দেখ। এই যে ঝুরি আলু ভাজা, দেখেছো ঝুরি আলু ভাজা, আর এদিকে বাদাম ভাজা, এই যে বাদাম ভাজা, আর এদিকে আমার একদম খিচুড়িটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ও ধোঁয়াতে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে সেদিনকে ওই যে নারকেল লাড়ু সে যে পিঠে করেছিলাম না, সে ছইগুলো একটুখানি বেশি হয়ে গেছিলো, এই লাড়ু পাকিয়ে রেখে দিয়েছিলাম। এই লাড়ুগুলো খাওয়া আর হচ্ছে না, ছেলে খেতে ভালোবাসে বলে ছেলের জন্য করেছিলাম, ছেলে খেয়েছে মানে খাসনি বাবু, ওই দু একটা খেয়েছে আর দু একটা পড়ে আছে। খেতে কিন্তু খুবই ভালো, টেস্ট আছে। আর এখন আমি নেল পালিশ পরবো, এই যে নেল পালিশ নিয়ে বসে আছি। আর এই নেল পালিশগুলো একটু একটু আছে পাই, ওগুলোকে তুলবো, এই জন্য তুলো নেল পালিশ এগুলো নিয়ে বসেছি তুলবো বলে। তো চলো বন্ধুরা, স্নান করে এসেছি না, সিদ্ধ করছে, একটু পরে খাবো। এই বাবু তুই কি এখন খাবি? ও বলছে এখন খাবে। তো চলো ওকে খেতে দিয়ে দিই, তারপরে পরে পরবো নেল পালিশ। দেখো খিচুড়ি নিয়ে নিয়েছি, ছেলের তো খাওয়া হয়ে গেছে আগে, কাকুকে ওখানে দিয়ে দিয়েছি ঝুরি আলু ভাজা, বাদাম ভাজা আর খিচুড়ি। তো চলো বন্ধুরা খেয়ে, ভাবলাম খেতে বসেছি একটু তোমাদের সঙ্গে কথা বলি। তো খিচুড়িটা না ভীষণ গরম আছে, ভীষণই গরম আছে। তো শীতকালে না, শীতকালে আর বর্ষা। সন্ধেবেলা চা নিয়ে চলে এলাম, এই যে চা খাবো। হ্যাঁ, বেরিয়েছে না, শীতকালে ভীষণ ঘর গোছালো হয়। কি করবো বন্ধুরা, এত জামা কাপড়। কখন আসবি এই জিজ্ঞেস করলাম, তার আগে দিয়ে দিল। ছেলে বেরিয়ে গেল। আজকে আমাদের এখানে কে আসবে? সোনু নিগম নাকি কে আসবে?
কালকে আসবে সোনু নিগম।
আজকে আসবে। ফাংশান হচ্ছে সঙ্গীত মেলা। সেদিনকে গেছিলাম দমদম মেলা, সুরের মাঠ, এখানে। তারপরে এখানে হচ্ছে সঙ্গীত মেলা, অনেক দিন ধরেই হচ্ছে, অনেক প্রোগ্রাম হচ্ছে। কিন্তু আমাকে বলেছিল যেতে, এত ঠান্ডার মধ্যে না আমি যাবো না, এমনিতে ঠান্ডা লেগে গেছে, তার মধ্যে আবার মানে কি বলবো, যাকে বক বক করে লাভ নেই, মেয়েদের তো কথা পেলে আর বলতে হয় না। তো চাটা খেয়ে নিই, চলো চা খেতে এলাম। তো চলে এলাম রান্নাঘরে, এতক্ষণ বসেই ছিলাম, এত ঠান্ডা না উঠতে ইচ্ছে করছিল না। একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, দেখলে আমাকে বলবে। এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ? দেখো, দেখতে পাচ্ছ? এই রান্নাঘরটা এখন আমাদের রান্নাঘরটা হয়ে গেছে দোকান, দোকানের মতন রান্নাঘরটা পুরো সাজানো, সব ছড়িয়ে ছিটিয়ে সব পড়ে আছে। এখন এসেছি সমস্ত কিছু গুছিয়ে সুন্দর করে রাখবো যে যার জায়গা মতন। দুপুরবেলা বাসন হয়েছে না, খেয়ে দিয়ে বাসন পড়ে আছে। সন্ধ্যেবেলা চা করেছিলাম, চায়ের কাপটাও সব ধুয়ে যে যেখানে পেরেছি সেখানে রেখে দিয়ে চলে গেছি। এই যে এখানে একটা কাপ, এখানে একটা কাপ, ওখানে জলের মগ, মানে চারিদিকে ছড়ানো। দোকান মানে দোকান অনেক গুছানো থাকে, দোকানের মতন, মানে দোকানের চেয়েও মানে আরো খারাপ অবস্থা। মানে আমাদের রান্নাঘরটা পুরো দোকানের মতন, কি বলবো। তো এসেছি এখন, এখন এখন কটা বাজে জানো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি এখন কটা বাজে। দেখতে পাচ্ছ? এখন বাজে 10টা 10। এত রাত হয়ে গেছে, 10টা 10 বাজে। তো কি রান্না করব? তখন খিচুড়ি করেছিলাম, পড়ে আছে। তো খিচুড়ি ছেলেকে আমি এখন ফোন করব, দেখি ও যদি বলে যে রুটি খাবে তাহলে রুটি আর আলু ভাজা বানাবো। যদি বলে যে না আমি রুটি খাবো না তাহলে কি করব তাই ভাবছি, আলু ভাজা দিয়ে যদি মুড়ি খায় তো মুড়ি খাবে, আমি ফোন করব। তো চলো বন্ধুরা, এখন দোকান ঘরটা এখন গুছিয়ে নিই। রান্নাঘরটা আমার দোকান হয়ে গেছে, এখন গুছিয়ে ঠিকঠাক জায়গা মতন রাখি। বলতেও খারাপ লাগছে, তখন থেকে বসেই ছিলাম, বসে বসে শ্যুট করছিলাম। ওই যে শর্ট ভিডিওগুলো যে দিই সেইগুলো একটুখানি শ্যুট করলাম। তো একাই বসে আছি, কাকু নেই, ছেলে নেই বাড়িতে। তো ভাবছি হবে, ধীরে সুস্থে হবে, আর কি করব। তো চলো আজকে এইখানটায় আমি ব্লগটা শেষ করছি। আজকের ব্লগটা বেশি একটা বড় হবে না, একদমই ছোট হবে। তো এখন রাত তো 10:15 বেজে গেল বলতে বলতে। তো কালকে আবার নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের মতন আসি, টাটা। করে রান্নাঘরটাকে আমি গুছিয়ে নিই আগে। রান্না না থাকলে যা হয় অবস্থা, রান্না থাকলে তাও ঝটপট করে কাজগুলো গুছানো যায়। রান্না নেই মানে রুটি করবো না করবো না করছি, জানি না, কাকু তো বলে গেছে খিচুড়ি আছে আমি খেয়ে নেবো। এখন ছেলেকে জানি না ছেলে কি খাবে, তো আসুক ছেলে।